আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব আল্লাহর সঙ্গে তার বান্দার যোগাযোগ হয় সূরা ফাতিহা পড়লে। চলুন জেনে নিই। সূরা ফাতিহা কোরআন শরীফের প্রথম সূরা। ফাতিহা শব্দের অর্থ সূচনা, উদ্বোধন বা প্রারম্ভিক। এর অর্থ থেকে সূরা গুরুত্ব বোঝা যায়। নামাজে অন্য যে কোনো সূরা পড়ার আগে এটি পড়তে হয়। এর মানে নামাজ পড়তে সূরা ফাতিহা পাঠের মাধ্যমে অন্য সূরা বা আয়াতগুলো পড়তে হয়। সূরাটি পঞ্চম আয়াতে বলা হয়েছে, তুমি আমাদের সরল পথ দেখাও। এরপর পরের কথাটি আরেকটু রিশোধ করে পরপর দুই আয়াতে বলা হয়েছে, আল্লাহ যাদের পরম অনুগ্রহ করেছেন তাদেরকে দেখানো পথটি হলো এই সরল পথ। কারা আল্লাহর এই অনুগ্রহ পেয়েছেন? যারা পথ ভ্রষ্ট হননি, এর জন্যই তারা আল্লাহর ক্রোধেও শিকার হননি। সূরা ফাতিহা এমন এক সূরা, কেউ যখন এর একটি করে আয়াত পড়তে থাকে, আল্লাহর সঙ্গে সঙ্গে সেই আয়াতের জবাব দিতে থাকেন। এই সূরা যেন আল্লাহর সঙ্গে তার বান্দার সরাসরি যোগাযোগের মাধ্যম। সূরা ফাতিহার অর্থ দেখে নিই। সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহরই। দুই, যিনি পরম করুণাময় পরম দয়ালু। তিন, বিচার দিনের মালিক। চার, আমরা তোমারই উপাসনা করি, তোমারই সাহায্য প্রার্থনা করি। পাঁচ, তুমি আমাদের চালিত কর সঠিক পথে। ছয়, তাদের পথে যাদের তুমি অনুগ্রহ দান করেছ। সাত, যারা তোমার রোষে পতিত হয়নি, পথভ্রষ্ট হননি। এই সাতটি আয়াতের মধ্যে প্রথম তিনটি আয়াতে আছে আল্লাহর পরিচয়, আর শেষ তিন আয়াতে আছে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা। আল্লাহর পরিচয় হিসেবে বলা হয়েছে তিনি পরম দয়ালু করুণাময়, কারণ তিনি মহাবিশ্বের প্রতিপালন করেছেন। তাই তিনি আমাদের মাফ করে দেওয়ার চূড়ান্ত অধিকারী। তিনি যেহেতু বিচার দিবসে প্রভু, সেই বিচারে তিনি আমাদের প্রতি দয়া বর্ষণ করার একমাত্র ত্রাণকর্তা। সূরাটির শেষ তিন আয়াতে প্রথমে আল্লাহর কাছে আমরা সরল পথ দেখিয়ে দেওয়ার নির্দেশনা চাচ্ছি। কোন পথ সরল? আল্লাহ তাআলা নবী রাসূলকে সেই পথে চালিত করেছেন। এটি হলো আল্লাহর কাছে আমাদের প্রত্যাশা। যিনি নবী রাসূলের পথ দেখিয়েছেন, তিনি ছাড়া আমাদেরকে আর সর্বোত্তম পথ দেখাতে পারেন? প্রথম অংশে আল্লাহর পরিচয় আর শেষ অংশে আল্লাহর কাছে আমাদের প্রত্যাশার মাঝখানে বলা হয়েছে ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, অর্থাৎ তো তোমারই উপাসনা করি, তোমারই সাহায্য প্রার্থনা করি। এই আয়াতে বলতে পারি আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক, তার কাছে আমাদের নিঃশর্ত আত্মনিবেদনের সম্পর্ক, আমাদের একমাত্র ইবাদত আল্লাহর প্রতি, সব সাহায্য আমরা তার কাছেই চাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।